ম্যানচেস্টার সিটিকে থামিয়ে বিশ্বমঞ্চে সৌদি বিস্ময়, ক্লাব বিশ্বকাপে ঐতিহাসিক জয়কে এভারেস্ট জয়ের সাথে তুলনা করেছেন আল হিলাল কোচ সিমোনে ইনজাগি। এই জয়ের কৃতিত্ব পুরোটাই ফুটবলারদের দিয়েছেন এই ইতালিয়ান। টুর্নামেন্টে আরও সামনে এগিয়ে ইচ্ছা থাকলেও হতাশা নিয়েই ঘরের বিমান ধরতে হয়েছে গার্দিওলাকে। এখন নতুন মৌসুম শুরুর দিকে মনোযোগ দিতে চান এই স্প্যানিয়ার্ড।
ম্যাচের পর ঠিক এভাবেই জয় আনন্দে মাতে আল হিলাল সমর্থকরা, কারণ ক্লাব বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন ঘটিয়েছে সৌদির ক্লাবটি। নতুন আঙ্গিকের এই টুর্নামেন্টে হয়েছে এশিয়ার সূর্যোদয়। উত্থান পতনের অবিশ্বাস্য এক লড়াইয়ে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে 4-3 গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নাম লিখিয়েছে আল হিলাল। তাই তো চ্যাম্পিয়নদের হারানোর আনন্দটা যে ছিল আকাশ ছোঁয়া।
বিশ্বের মুসলিমদের জন্য একটি বড় দিন। নতুন টুর্নামেন্টে এটিই প্রথম দল যে এত দূর এসেছে। আমরা আমাদের দলের জন্য গর্বিত। আমরা ফাইনালে যাব।
এটা অবিশ্বাস্য ছিল, পাশাপাশি একটা মর্মান্তিক ঘটনাও। এটা আমাদের জন্য অবশ্যই একটা আশ্চর্যের বিষয় ছিল। আমরা বুনোকে ভালোবাসি, আমরা হিলালকেও ভালোবাসি।
ভক্তদের মতো জয় উল্লাসে মাতেন দলটির কোচ সিমোনে ইনজাগি। দলের এমন অভূতপূর্ব অর্জনে সৌদি ক্লাবটির কোচের চোখে মুখেও ছিল বিস্ময় আর উচ্ছ্বাস। রোমাঞ্চে ঠাসা লড়াইয়ে অতিরিক্ত সময়ের গোলে সিটিজেনদের হারের স্বাদ দেয় ব্লু ওয়েবসরা। এই জয়কে মাউন্ট এভারেস্ট জয়ের সমান বলে দাবি করছেন আল হিলাল কোচ।
Manchester City
এই ফলের মূল কৃতিত্ব খেলোয়াড়দের। আজ রাতে তারা মাঠে হৃদয় দিয়ে লড়েছে। জয়ের জন্য আমাদের অসাধারণ কিছুই করতে হতো, কারণ দলটা ম্যান সিটি। অক্সিজেন ছাড়াই আমাদের মাউন্ট এভারেস্টে উঠতে হতো এবং আমরা সেটা সম্ভব করেছি।
Eccezionali in tutto.
Saudi ক্লাবটির বিপক্ষে ফেভারিটের তকমা নিয়েই মাঠে নেমেছিল ম্যান সিটি, তবে হয়েছে উল্টো। ম্যাচের অন্তিম মুহূর্তে 112 মিনিটে লিওনার্দোর গোলে স্বপ্নভঙ্গ সিটিজেনদের। গ্রুপ পর্বের 3 ম্যাচেই দাপুটে জয়ে শেষ 16-য় পা রাখার পর টুর্নামেন্টে আরও সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও লম্বা হয়নি সেই পথ। তাই তো নতুন মৌসুম শুরুর দিকে মনোযোগ দিতে চান এই স্প্যানিয়ার্ড।
And so good place, the vibe was really good, and I just say, I can say not thank enough to the staff, backroom staff, and especially the players, how they train and how they play in every single game, giving everything.
দিন শেষে আমাদের গোল করতে হবে। ওরা প্রথমার্ধে খুব বেশি সুযোগ তৈরি করতে পারেনি, তবে আমরা বেশ কিছু সুযোগ তৈরি করেছি, কিন্তু ফিনিশিংয়ে ব্যর্থ হয়েছি। আরও এগিয়ে যেতে পারলে ভালো লাগতো, কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
The margins are near, so it's true that they run in transitions a little bit, but the way we create was a lot in set pieces and.
এখন সময় বিশ্রাম নেয়ার, মনকে সতেজ করার ও পরের মৌসুমের জন্য ফিরে আসার।
এর আগের ক্লাব বিশ্বকাপে 3বার শিরোপা জয়ের স্বাদ পেয়েছে গার্দিওলা, বায়ার্ন মিউনিখের হয়ে একবার ও বার্সেলোনার হয়ে দুবার। Riyan Rafti, Jamuna sports.